Hello beautiful soul, welcome to my শীতের মন্ত্র ভিডিও। কুয়াশা ভেজা ঠান্ডা ঠান্ডা হিম হিম এই সময়টায় পশু পাখি, সাপখোপ, শেয়াল, বেড়াল যখন গর্তে লুকাচ্ছে, আমি তখন বেরিয়ে পড়ছি জঙ্গল এক্সপ্লোর করতে। প্রত্যেক বছরের শেষে একদিকে না একদিকে ছুটি কাটাতে চলেই যাই। যেমন গত বছর গিয়েছিলাম পাহাড়ে, বেশ কিছুদিন ছিলাম পাহাড়ে। স্থানীয় লোকজন বলতেছিল, আপনারা এখনো যাননি, পর্যটকরা তো কেউ এতদিন থাকে না, দু একদিন থেকেই চলে যায়। সেখানে আমরা টানা 10 দিন ছিলাম পাহাড়ে। আমরা তাদেরকে বোঝাতে পারিনি যে আমরা একটু এক্সক্লুসিভ, আমরা শুধু দেখতে আসি না, প্রকৃতিকে খেতেও আসি। তো এবার ঠিক করলাম সমুদ্র পাড়ে এরকম বেশ কিছুদিন কাটাবো আর আশেপাশের জঙ্গলগুলো ঘুরবো, দেখবো, চোখ মেলে তাকাবো চারপাশে কি আছে না আছে। শুধুমাত্র ট্যুর না, এটা হচ্ছে মানে এটা কি বলবো আমি, ওকে যাই হোক, কিপ it watching and যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, শীতের এই সময়টাতে প্রকৃতির সব জীবনগুলো যেমন পশু পাখি, গাছপালা হাইবারনেশন মোডে চলে যায়, রংহীন বর্ণহীন হয়ে পড়ে এই সময়টা। কিন্তু তারপর আমি চাইলাম এই রংহীন বর্ণহীন ধূসর সময়টাতে যাতে আমার চারপাশে একটু কিছু কালার অ্যাড থাকে, তাই কিছু নানান রঙের ফুলগুলো, নানান ধরনের ঝিনুক শামুক কুড়িয়ে একত্র করার চেষ্টা করলাম, যেগুলো কাছে মানে কাছাকাছি থাকলে মনে হবে না লাইফে কিছু এখনো কালার আছে, এখনো কিছু রং আছে জীবনে। প্রকৃতির রং হারিয়ে গেলেও আমার চারপাশে যাতে রং থাকে, হ্যাঁ, সেটা কৃত্রিমভাবে হোক, ন্যাচারালভাবে হোক, যে উপায়ে হোক, লাইফে একটা রং অ্যাড করা খুবই জরুরি, খুবই জরুরি। সত্যি কথা বলতে আমি হলুদ রঙের রঙন ফুল এই প্রথম দেখলাম। এর আগে লাল রঙের রঙন দেখেছি, বাট হলুদ রঙের রঙন ফুল এই প্রথম দেখলাম। আচ্ছা, এখন যে ফুলটা তুলছি এটা কি ফুল হতে পারে? গেস জানা থাকলে আমাকে জানান। তারপর নীলা চা বানিয়ে খেলাম। তারপর সমুদ্র থেকে আরও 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 নানান ধরনের শেল, ঝিনুক এগুলো কালেক্ট করলাম। তারপর সেগুলোকে সমুদ্র পাড়ে নিয়ে গিয়ে বিভিন্ন রং রূপ দেওয়ার চেষ্টা করলাম। পালকও খুঁজে পেলাম।
তিনটা ছোট ছোট সুন্দর বিড়াল। এই বিড়ালটা সব থেকে কিউট একটা বিড়াল। তারপর মামার কাছে গেলাম হাঁড়ি পুড়ে চা খাওয়ার জন্য। মামার দোকানটা খুব সুন্দর করে কালারফুল ওয়েতে সাজানো ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর তার এই যে হাঁড়ি পোড়ার, হাঁড়িতে আগুন দিয়ে পোড়ার যে প্রসেসটা, এটাও খুব ভালো লেগেছিল। ওভারঅল খুবই খুবই কালারফুল লেগেছিল। শীতের সমুদ্র একদম আলাদা, ঢেউগুলো হয়ে যায় আবেগ শূন্য। ঢেউয়ের ভিতর সেই দাপানো কাঁপানো উপড়ে পড়া উচ্ছ্বাস আর থাকে না। সেই হম্বিতম্বি করে ফুলে ফেপে রাগে গর্জনে তীরে আছড়ে পড়ার কোনো তাড়াও থাকে না। তারা যেন ধীরে বয়ে চলে, যেন সহস্রকালের বয়ে চলার বাসনা নিয়েই তারা জন্মেছে। কোনো তাড়া নেই, ঠিক দূরের জাহাজগুলোর মতন দেখা যাচ্ছে, কিন্তু তারা কি বলতে চাচ্ছে তা বোঝা যাচ্ছে না। আর এর সাথে তো আছে সমুদ্রের ভিতর থেকে উঠে আসা গা ঠান্ডা করা হিম শীতল বাতাস। হিম ঠান্ডা শীতল বাতাস সারাক্ষণ যেন কাঁপুনি ধরিয়ে দিচ্ছে শরীরে। সব কিছু মিলিয়ে একটা শান্ত নীরবতা বিরাজ করে চারদিকে। আর আমি এই তটে এঁকে দেই আমার মনের কথা, আমার মনের ভালো লাগা, ভালোবাসা, চাওয়া পাওয়া সব মনে হয় এঁকে ফেলি এই সমুদ্রের পাড়ে। এই সমুদ্রের পাড়ে এসে আমার মন ও আত্মা ধীর হয়ে যায় এই শান্ত ঢেউগুলোর মতো। আমি আরও উপলব্ধি করি আমি এই প্রকৃতির কতটা কাছের। এই ঢেউগুলো থেকে শেখার চেষ্টা করি। সব শক্তি জোরে আসে না, কিছু শক্তি আসে খুব শান্তভাবে, নীরবে, যা মনকে ছুঁয়ে যায় এবং যার রেশ থেকে যায় অনেকক্ষণ।
Hello beautiful people, welcome to my channel. আজকে আমি super excited, super super and super excited. এত সুন্দর বিউটিফুল একটা ড্রিমি প্লেসে আসছি। চমৎকার একটা ঝাউবন, চমৎকার। আচ্ছা, আমার পিছনে পিছনে।
একটু এক মিনিট এক্সপ্লোর করি লাইট থাকাকালীন অবস্থায়। এখন ডিসেম্বর মাস, ভিতরকার যত ঝাউবনের পাতা ছিল শুকিয়ে গেছে অলরেডি। ক্লোজ, একটু ক্লোজ। এই যে অর্ধেক হচ্ছে পাতা জীবিত আছে, অর্ধেক অলরেডি মৃত। ক্রাঞ্চি ক্রাঞ্চি ক্রাঞ্চি, চিপসের মতো খাওয়া যাবে। আর দেখো এই প্রত্যেকটা গাছের অবস্থাই এইরকম, অর্ধেক হচ্ছে সবুজ আর পুরোটা শুকিয়ে গেছে। আচ্ছা, নতুন পাতা আসবে ফেব্রুয়ারি মাসে। এই একটা গাছ, এই গাছটা ম্যাক্সিমাম পাতা হচ্ছে শুকিয়ে গেছে, সবুজ পাতা খুব কমই আছে, তাও উপরের দিকে। নিচের দিকে যত পাতা, প্রস্বেদনের জন্য গাছ তার পাতা শুকিয়ে ফেলেছে। এখানে একটা এই গাছ, এই ডালগুলো সম্ভবত এমনিই ভেঙে গেছে। কি সুন্দর দেখো। ক্লোজ করো। আমার প্রকৃতির এত এত সৌন্দর্য দেখে আমি
এরপর চলে আসলাম এই অদ্ভুত সুন্দর শান্ত নিরিবিলি ঝাউবনে। এই বনের ভিতর ঢুকতেই মনে হলো এটা আমাদের সেই পরিচিত কোনো জগৎ নয়, আমার চিরচেনা সেই পরিচিত জগতে দাঁড়িয়ে আমি আর নেই, চলে এসেছি অন্য কোনো ডাইমেনশনে।
চারপাশে লম্বা লম্বা ঝাউ গাছ, তাদের ডালপালা ছড়িয়ে থাকতে দেখে মনে হলো যেন বহুকাল ধরে তারা দাঁড়িয়ে আছে নীরব প্রহরীর মতো, যেন কোনো রূপকথার রাজার অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে শুনশান নীরবে নিভৃতে অতন্ত্র প্রহরীর মতো। তাদের পাতার ফাঁক থেকে গলে গলে পড়ছে সমুদ্রের ভিতর থেকে উঠে আসা হিম শীতল বাতাস। সূর্যের মিষ্টি আলো ঢুকতে চাইছে, যে যেখান থেকে পারছে সে সেখান থেকে গলে গলে এই বাগানের ফাঁকা জায়গাটাতে পড়ছে। রেশমের তুলোর মতো লাগছিল পুরো বাগানটা। বিশেষ করে সূর্যের মিষ্টি আলো এই বাগানটাকে করে তুলেছিল আরও চনমনে, আরও স্নিগ্ধ, একেবারে রেশমের মতো। মনে হচ্ছিল ঝাউ পাতাগুলো চিবিয়ে খেয়ে ফেলতে পারবো যে কোনো সময়। অনেক জায়গায় গিয়েছি, অনেক বন জঙ্গল ঘুরে বেরিয়েছি, কিন্তু এখানকার পরিবেশ যেন সম্পূর্ণ আলাদা। এত গভীর নির্জনতা এর আগে কখনো অনুভব করিনি। কেন যেন মনে হচ্ছিল এখানকার প্রতিটি ঝাউ গাছ সতেজ ও জীবন্ত। তারা দেখছে আমাকে, আমার মনের সব কথা তারা বুঝতে পারছে। ঝাউ পাতার ফিসফিস শব্দ যেন প্রাচীন কোনো মায়ার ভাষা বলে যাচ্ছে। তাদের এখানে সময় থমকে আছে, যেখানে আমাদের চিরচেনা পৃথিবী শেষ হয়ে অন্য এক পৃথিবীর সূচনা করেছে।
What a scenario! Wow, wow, wow! I can't explain.
এখন জানি না বেলা কয়টা বাজতেছে, জানি না এখন বেলা কয়টা বাজছে, কারণ আমার কাছ থেকে ফোন অনেক দূরে। ব্যাঙের ছাতা, ওয়াও কি সুন্দর। মাশরুম, ব্যাঙের ছাতা।
Oh my god, oh my god, কি চমৎকার! এই গাছটা হচ্ছে পুরোটা শুকিয়ে গিয়েছে, তার ভিতরে চমৎকার এই পাতাটা দেখা যাচ্ছে, একটা মাত্র পাতা, একটা একটা একটা। এটা কি গাছ? এইদিকে সম্ভবত হচ্ছে জোয়ারের পানি আসে, ভিজে যায়, আর যখন পানি নেমে যায় তখন এই যে কাদাগুলো গায়ে লেগে থাকে, যার কারণে এটা হচ্ছে এরকম সাদা হয়ে আছে। ছোট ছোট পাতা, ছোট ছোট পাতা উকি দিচ্ছে। This little cutie plant. Ivy and ivy flower. এই সেই আইভি এবং আইভি লতা, আইভি লতার ফুল সম্ভবত কোনো পাখিতে খেয়ে চলে গেছে। চমৎকার একটা ট্রাঙ্ক, বাট ট্রাঙ্কটা ঘিরে কত যে সুন্দর বাস্তু সংস্থান গড়ে উঠছে। Oh my god, oh my god, এই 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 হাজার হাজার প্রজাতির নানান ধরনের পোকামাকড় এর গায়ে বাসা বেঁধেছে। ইয়েলো সোরেল নিচ থেকে উকি দিচ্ছে। ও, আমি এই আইভিটা ওকে গিফট করতে চাই। আইভি আর আইভির ফল। যতদূর চোখ যায় শুধু ঝাউবন আর ঝাউবন।
এইখানে হচ্ছে ফার গাছের উপরে কি বলে এটাকে, মাকড়সা, মাকড়সা বাসা বেঁধেছে। এটা দিয়ে আমি একটা মুকুট বানাবো। না, এটা একটা গাছের সাথে ঝুলাইয়ে রাইখা যায়, যে কোনো একটা পাখিতে এসে খেয়ে যাবে। এটা সম্ভবত কোনো পাখিতেই ইয়া করছে। কাছ থেকে একটু দেখাই।
আমি বীজ থেকে প্রচুর প্রচুর পরিমাণে শামুক ঝিনুক সংগ্রহ করলাম। Nothing can stop me. গাছপালা, পশু পাখি, সূর্য, এমনকি সমুদ্রও এ সময় ঘুমিয়ে থাকে। বেলা 12টার আগে তো সূর্যি মামার দেখাই পাওয়া যায় না। সমুদ্র তার ঢেউয়ের গর্জন বন্ধ করে দেয়। মনে হয় সব যেন তাদের শক্তি ভাণ্ডার মজুত করে রাখতে চাইছে। একটু নড়াচড়া করলেই শক্তি ক্ষয় হয়ে যাবে। পাখিরা চায় তাদের ওয়ার্কিং আওয়ার কমিয়ে এনে অল্প সময় শিকারে বের হতে। গাছ চায় সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে প্রস্বেদনের হার কমিয়ে দিতে। সমুদ্র চায় নির্ভেজালভাবে সময়টা পাড়ি দিতে। বড় বড় ঢেউ উৎপন্ন করতে গেলে তো তার এনার্জি বেশি লাগবে, তাই সেও কিপটে হয়ে যায়। আর সূর্যি মামা, সে চায় যত দেরিতে উঠবে তার শক্তি ভাণ্ডার থেকে শক্তি মানে আলো, সেটা কম উৎপন্ন হবে, মানে তার হচ্ছে সে তার আলোটাকে প্রিজার্ভ করে রাখতে চায়। সবাই কেমন যেন একটু আলসে হয়ে যায়, একটা রিল্যাক্স স্টেট অফ মাইন্ডে চলে আসে সবাই। গাছপালা, পশু পাখি, সমুদ্র, নেচারের সমস্ত জিনিস, সমস্ত কিছু তারা তাদের এনার্জি প্রিজার্ভ করে রাখতে চায়। একদম কিপটে হয়ে যায় এই সময়টাতে। সবাই কেমন একটা স্লো প্রসেস চলে আসে। সূর্যি মামা, সমুদ্র, সবাই সবাই কিপটে হয়ে যায় এই সময়।
প্রকৃতির মাঝে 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 ক্রিয়েচার মানে পইরা রইছে, ঠিক আছে, এটা কেউ বানায় নাই, কিছু করে নাই, এমন সব ক্রিয়েচার যেগুলা প্রাণীর আকার মানে বোঝা যায়। যেমন এটা হচ্ছে লেজ, এটা মাথা, অথবা এটা মাথা এটা লেজ, দেখতে ঘোড়ার মতো, ঠিক আছে। এই যে দেখো, আর তুমি যদি এই পাশ থেকে দেখো, এই বিষয়টা হচ্ছে ড্রাগনের মতো অথবা স্নেক। তুমি দেখো, এটা যদি নিয়ে কোথাও রাইখে দেয়, এটা পুরাটা হচ্ছে একটা ড্রাগনের মাথার মতো। আমার এইসব জিনিসের প্রতি আকর্ষণ অনেক বেশি, এবং সব আনকমন আনকমন জিনিসগুলো, ঠিক আছে, আমি এগুলো পাইলেই কালেক্ট করি, যেগুলো কোনো কিছুর সাথে মেলে না, এবং পুরো স্ট্রাকচারটা জীবের মতো দেখা যায়।